আজকে শহীদ আবু সাঈদ চত্বরে আমরা সমবেত হয়েছি মেধাবী ছাত্রদেরকে নিয়ে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র এবং তারুণ্য মঞ্চ ফটিকছড়ির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা ছাত্ররা যারা এখানে সমবেত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে আছেন। আমরা যেই মেসেজটা দিতে চাচ্ছি, আমরা এই দ্বিতীয় বিপ্লবে, স্বাধীনতার এই দ্বিতীয় অর্জনে আমরা কেউ উচ্ছৃঙ্খল হব না। আমরা আমাদের সংখ্যালঘু ভাই যারা আছেন, ওদের পরিবারগুলোকে আমরা দেখব। কোনো মন্দিরে আমরা যাতে হামলা না হয়, কোথাও ধ্বংসযজ্ঞ যাতে তৈরি না হয়, আমরা সেদিকে সচেতন থাকবো। বিশেষ করে ছাত্র সমাজকে এই বিষয়গুলো অগ্রণী ভূমিকা রাখতে হবে। ওরা প্রত্যেক গ্রামে গ্রামে যারা ছাত্ররা যারা আছেন, আপনারা সংঘবদ্ধ হয়ে আপনারা এই বিষয়গুলোকে প্রতিহত করবেন। আপনারাই হচ্ছে আগামীর কর্ণধার, আপনাদের দিয়ে দেশটা বিনির্মাণ হবে। এটাই হচ্ছে শহীদদের চেতনা, ছাত্রদের চেতনা। আমি আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডুসাপ এবং এফএসএসিইউর প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট এখানে আছেন এবং ছাত্র ভাইরা আছেন, ওনারাই আপনাদেরকে বিস্তারিত ব্রিফ করবেন। আমি এই মুহূর্তে কথা বলার জন্য বিশেষ অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডুসাপের সাবেক সভাপতি ফাহিমকে।
সেটা হচ্ছে একদমই ছাত্র জনতা নাগরিক অভ্যুত্থানের ভিতর দিয়ে আমরা আবার দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। তো এই স্বাধীনতার মূল উদ্দেশ্য হিসেবে যদি আমি বলি, সেটা হচ্ছে আমরা জালিমকে হটিয়েছি, এখন আমরা এখানে মজলুমের শাসন প্রতিষ্ঠা করব। জালিমকে হটিয়ে যদি আমরাই আবার জালেমে পরিণত হই, তাহলে আমাদের এই বিপ্লব বেহাত বিপ্লবের রূপান্তরিত হবে। ওই জায়গা থেকে মজলুমের শাসন প্রতিষ্ঠার ওই প্রথম শর্ত হচ্ছে প্রশাসনিক যে কাঠামো, এটার মধ্যে পরিবর্তন আনা। আমরা নেতার পরিবর্তন নয়, আমরা সিস্টেমের পরিবর্তন আনতে চাই। তো আমাদের দাবি থাকবে যে প্রশাসনিক ফটিকছড়ির বিভিন্ন যে বিষয়, এই যে প্রশাসনিক বিষয়গুলোতে ক্ল্যারিটি থাকবে এবং স্বচ্ছতার সাথে আমরা কাজ করে যাব। ধন্যবাদ।
আমি ৭১-এর স্বাধীনতা দেখিনি, ২৪-এর স্বাধীনতা দেখেছি। আমি ৭১-এর রাজাকার দেখিনি, ২৪-এর চাটুকারদেরকে দেখেছি। এই বাংলাদেশে চাটুকারের কোনো স্থান নাই। আমি প্রথমেই বলতে চাই, এই আন্দোলনের মেইন পয়েন্ট হচ্ছে আমাদের স্টেক হোল্ডার হচ্ছে ছাত্ররা। এই ছাত্রদেরকে নিয়ে আমরা ভবিষ্যৎ ফটিকছড়ি সহ দেশের বিভিন্ন জায়গায় আমাদের যেন ছাত্ররাই নেতৃত্ব দেয় এবং এই ছাত্ররাই যেন এই ধারাটা ধরে রাখতে পারে, সেটা নিয়ে আমরা কাজ করব। এবং আমি আমার ব্যক্তিগত এবং আমি আশা করি ভবিষ্যতে আমাদের এই যারা সমন্বয়ক ছিল, এই আছে, তারা এমন কিছু একটা উদ্যোগ নিবে শিক্ষা প্রতিষ্ঠানে যেন কোনো ছাত্র রাজনীতি না থাকে। এবং এই ছাত্র রাজনীতির বলি হয়েছে আমাদের আবরার, আমাদের আরো অনেক ভাই, এবং টর্চার সেলে অনেকেই অনেক কিছু হেনস্থা হয়েছে। আমরা চাইবো ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, সাধারণ শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে কথা বলবে। ছাত্রদের জন্য আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করা হবে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে, যেন তারা ছাত্র সংসদ তৈরির মাধ্যমে নিরপেক্ষ ভূমিকা রেখে এবং ছাত্রদের অধিকার নিয়ে কথা বলতে পারে। আমি এইটুকু সবাইকে জানিয়ে দিতে চাই। আমি চাইবো প্রত্যেক ফটিকছড়ির সাধারণ যে ছাত্ররা আছে তারা বিভ্রান্ত না হয়ে আমরা একই প্ল্যাটফর্মে এসে, আমি আহ্বান করছি সবাইকে একই প্ল্যাটফর্মে এসে একতাবদ্ধভাবে সাধারণ শিক্ষার্থীদের যে অধিকার, যেই বিজয়, সেটাকে আমরা রক্ষা করা প্রয়োজন। কেননা আমরা জানি স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। এখন বিভিন্ন দলমত নির্বিশেষে ওরা বিভিন্নভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। আমি আশা করব সবাই এই chain of command maintain করে সবাই একটা প্ল্যাটফর্মে আসার জন্য, সবাই একটা প্ল্যাটফর্মে আসার জন্য যাচাই বাছাই করে সবাই একটা প্ল্যাটফর্মে এসে এবং ভবিষ্যৎ ফটিকছড়ি বিনির্মাণ করার জন্য আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষে এই আহ্বানটা রাখছি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে যারা শহীদ হয়েছেন, আমাদেরকে স্বাধীনতার স্বাদ পেতে যাদের রক্তদান হয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং যারা এই আন্দোলনে প্রথম থেকে শুরু থেকেই ছিল তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমি একটা কথা বলতে চাই, আমাদের এই আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তো সেটা বৈষম্য বিরোধী, সেটা কিন্তু কোটার ক্ষেত্রে শুধু আমাদেরকে মানে কোটা ওই জায়গায় রাখলে হবে না, সেটা সব জায়গায় আমাদেরকে এই স্থির করতে হবে যে কোথাও যেন বৈষম্য না থাকে। যেমন আমাদের দেশে সংখ্যালঘু আছে, যারা আপনার সংখ্যালঘু থেকে শুরু করে, যেমন আমি বিভিন্ন গণমাধ্যমে শুনতে পেয়েছি বিভিন্ন সংখ্যালঘুদের জায়গায় হামলা করা হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো আবার এটাও শুনতে পেয়েছি বিভিন্ন মাজারও ভেঙে ফেলা হচ্ছে। তো এগুলো কখনোই আমাদের উচিত না। আমি মনে করি আমরা সংঘাতে চাই না, আমরা সংঘাতে যেতে চাই না। আমরা চাই তারুণ্য সমাজ মিলে, ছাত্র সমাজ মিলে যারা এই স্বাধীনতার, এই 24-এর স্বাধীনতা যাদের, 24-এর স্বাধীনতা যাদের অবদান আছে তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাওয়া। আমরা কোনো সংঘাত চাই না, কোনো মারামারি চাই না। ইনশাল্লাহ আমার বিশ্বাস তারুণ্যই পারবে আগামীকে পুরো বাংলাদেশকে সোনার বাংলা হিসাবে গড়ে তুলতে। ধন্যবাদ।
আমরা সবাই একতাবদ্ধভাবে অবদান রাখতে পারি, এটাই, এই জিনিসটাই আমরা সবাই সবার কাছে কামনা করি। আর এই যে সংখ্যালঘুর উপর যে হামলাগুলো হচ্ছে, আমার মনে হয় ওইটা পরাজিত শক্তিরাই, পরাজিত শক্তির প্রেতাত্মারাই এই জিনিসটা করতেছে দেশে অস্থিতিশীল একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য। এবং আবার এই জিনিসটা দেশে যে 15 বছর 16 বছর ধরে ওরা যে নির্যাতন করেছে, আয়নাঘর নামক গৃহবন্দী করে রেখেছে, ওই জিনিসটা আবার ফিরিয়ে আনার জন্য আমরা চাই এই সন্ত্রাসী আওয়ামী লীগ দোসরদেরকে এই বাংলা থেকে যেমন আমরা বিতাড়িত করেছি, ওদের উদ্দেশ্য যেন আমরা এই বাংলা থেকে আজীবনের জন্য বিতাড়িত করতে পারি। আসসালামু আলাইকুম।
আমরা তাদের আবেগ এবং অনুভূতিকে লালন করব। এই আমরা যে আজকের যেটা উদ্দেশ্য ছিল এই সমাবেশের, সৌহার্দ্য সম্প্রীতি সমাবেশ, আমি এই সমাবেশের মধ্য দিয়ে সকল ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় আপনারা বসে ছাত্ররা সংগঠিত হবেন। এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, বিভিন্ন সংখ্যালঘুদের ঘরবাড়ি অবশ্যই আপনারা নিজেরাই রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা রাখবেন। কোথাও কোনো সংঘাত হলে আপনারা প্রতিহত করবেন, তবে কেউ নিজেরা সংঘাতে জড়াবেন না, কাউকে জড়াতে দিবেন না। তো চেষ্টা করবেন প্রত্যেকটা বিষয়গুলোকে প্রশাসনিক কাছে দৃষ্টিগোচরে রেখে নিজেরা যাতে দায়িত্ব নেবেন না। অর্থাৎ কোনো ধরনের সংঘাত হলে সাথে প্রশাসনকে অবহিত করবেন এবং আমি আশা করছি এই দ্বিতীয় বিপ্লবে অবশ্যই আইনের শাসন প্রতিষ্ঠা হবে। ধন্যবাদ সকলকে।